কেমন আছেন ডাক্তার সাহেব? আমি তো ভালো আছি, কিন্তু আপনি তো ভালো নেই সেটা আমি বুঝতে পেরেছি, না হলে তারা আমার কাছে আসতেন না। হ্যাঁ, ঠিকই বলেছেন, আমার হাঁটুতে ব্যথা করে, প্রায় ব্যথা করে। আচ্ছা, আপনার ওজন কীরকম? আমাদের ফ্যামিলির গড় ওজন কত? 50-57 কেজি। আপনার ফ্যামিলির গড় ওজন কে জানতে চেয়েছি, আপনার ওজন কত সেটা বলেন। ও, আমার ওজন তো বেশি না, আমার ওজন তো মাত্র কত জানি 80 কেজি। আপনার ওজন কমাতে হবে, খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, রাত্রে ভাত খাওয়া বন্ধ করতে হবে। ও ডাক্তারবাবু, আমি তো ওজন কন্ট্রোল করেছি। এই যে আমার ফ্যামিলির গড় ওজন গত 3 বছর ধরে 57ই আছে, বুঝেছেন, এক ইঞ্চিও বাড়েনি। দেখেন ওজন কীভাবে বাড়বে, আমি তো বাড়তে দেইনি, সবাইকে কম কম করে খাওয়াচ্ছি, আর যে বাকি যেটা ছাড়ছে ওটা আমি খেয়ে ফেলছি। আর রাতে ভাতের কথা বললেন না, রাতের ভাত তো সবাইকে অল্প অল্প করে দেওয়া হয়, বুঝছেন? অল্প অল্প করে দেওয়ার পরে বেশি কিন্তু খাওয়া যাবে না, আমি বলে দিয়েছি, কোনো বেশি রাত্রে ভাত বেশি খাওয়াই যাবে না, পারলে না খাওয়াই ভালো। তারপরে কি না খেয়ে থাকতে পারে, বুঝেছেন? সবাইকে একটু একটু করে ভাত দিই, বাকি হাঁড়িতে যে ভাতটা থাকে না ওটা আমি খেয়ে ফেলি। আমরা কিন্তু এক্সট্রা সুগারও খাই না, বুঝেছেন? সুগার টোটালি না, না তো নাই, কোনো সুগার চলবে না। ইভেন চায়ের সাথেও চিনি খায় না, জানেন? চিনির সাথে চা খায়।